যে সিভি ফেলোশিপ আছে।
মত বিনিময় করবেন কেন্দ্রীয় মজলিসে শুরার সদস্য।
উপজেলা শাখার আয়োজনে এই মত বিনিময় সভায় জমায়েত মানবতার মুক্তির দিশারি সাইয়্যিদুল কাউনাইন ওয়াস সাকালাইন জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যিনি গণমানুষের অভিভাবক জনাব আনোয়ার ইসলাম ভাই মূলত গুরুত্বপূর্ণ ফিরে উঠতাম আর রবিবার যেতাম। বহু স্মৃতি আমার এই জায়গার সাথে আছে। সাত পাতা পত্রিকায় লিখি বগুড়ায়, তখন তো খুব কষ্ট করে পত্রিকা নিউজ যেত, ছাপা হতো। তারপরে কখনো গুরুত্বপূর্ণ নিউজ হলে কোনো গুরুত্বপূর্ণ কোনো সময় ছিল শুরু হয়ে গেছে নব্বইয়ের দশকে। এরপরে আসলো ফ্যাক্সের যুগ, নিউজ তৈরি করতেছি, নিউজ বৈঠক শেষ না হতে নিউজ ছাপা হয়ে গেছে অনলাইন নিউজ, মানে এখানে বৈঠক তো লেখালেখি করা এটি আমার ওই ছাত্র জীবন থেকে কোনো কোনো ক্ষেত্রে ব্যত্যয় ঘটে। আমাদের উপরে মানুষ কিছু, তাতে সাংবাদিকদের ভূমিকা কিন্তু অপরিসীম। এই যে।
সর্বপ্রথমে উনিশশো একাত্তর সালে মহান স্বাধীনতা যুদ্ধে যারা শহীদ হয়েছিলেন।
ইনসাফ ভিত্তিক সমাজ কায়েম করতে চায়, যেখানে জুলুম, নির্যাতন, নিপীড়ন, বৈষম্য থাকবে না, যেখানে দুস্থ মানবতা তাদের অধিকার পাবে, আইনের শাসন কায়েম হবে। আমাদের অনেকে জিজ্ঞাসা করেন যে আপনারা যে ইসলামী সমাজ কায়েম করতে চান, এখানে তো অনেক ধর্ম জাতির বাস, তাদের কি হবে? সম্মানিত ভাই সাহেব, প্রিয় সাংবাদিক বন্ধুগণ, ইসলামে দুটো বিষয়, একটা ইমানের সাথে সম্পর্কিত। ইমান যারা এনেছি তাদের উপর মৌলিক কিছু ফরজ আছে, যেমন নামাজ, রোজা, যাদের অর্থ সম্পদ আছে হজ, নেশাব পরিমাণ সম্পদ আছে যাকাত। ইসলামের আরেকটি বিষয় আছে যেটি আল্লাহ তাআলা নিষেধ করেছেন। আসলে অর্থনীতি মানুষের মৌলিক বিষয়, এটাকে বাদ দেওয়ার কোনো সুযোগ নাই। সুদভিত্তিক অর্থনীতির লেনদেন, এটা আল্লাহকে নিষেধ করেছে আল্লাহ। অশ্লীলতা, উলঙ্গপনা, বেহায়াপনা, এগুলো আল্লাহ নিষেধ করেছে। আল্লাহ নিষেধ করেছেন অন্যায়ভাবে কারো সম্পদ কেউ যদি অধিকারে নিতে চায়, এটা নেওয়া যাবে না। আল্লাহ নিষেধ করেছেন সেটি হলো মানুষের মৌলিক অধিকার নিশ্চিত করতে হবে। এটা যদি কেউ ব্যাহত করতে চায়, কেউ বিঘ্ন ঘটাতে চায়, তাকে আইনের আওতায় নিতে হবে। ইসলামী সমাজ ব্যবস্থা এই বিষয়টি যদি নিশ্চিত হয়, সুদ, ঘুষ, মদ, জুয়া, ব্যভিচারী, চুরি, ডাকাতি, রাহাজানি, সন্ত্রাস, খুন, অশ্লীলতা, উলঙ্গপনা, বেহায়াপনা, চাঁদাবাজি, টেন্ডারবাজি, দলবাজি, নিয়োগবাজি, এগুলো যদি বন্ধ হয়ে যায়, সে দেশের আপামর মানুষ কিন্তু শান্তি পাবে, নিরাপত্তা পাবে। এখানে জাতি ধর্ম বিষয়টি নয়, সবাই। সম্মানিত ভাই সাহেব, বাংলাদেশ জামায়াতে ইসলামী নাইনটিন ফর্টি ওয়ান ছাব্বিশে আগস্ট অখণ্ড ভারতে প্রতিষ্ঠা হয়। তারপরে ফর্টি সেভেনে দেশ ভাগ হয়ে গেলে তখন জামাত ইসলামী পাকিস্তান, জামাত ইসলামী ভারত, জামাত ইসলামী শ্রীলঙ্কা। এরপরে আমরা যখন বাংলাদেশ, তখন জামাত ইসলামী বাংলাদেশ। এক সময় প্রচুর আলোচনা শুরু হলো, আমরা নাকি পাকিস্তানের জামাত ইসলামীর অঙ্গ সংগঠন। এই যে বাংলাদেশ জামায়াতে ইসলামী না বলে বলতাম কি জামাত ইসলামী বাংলাদেশ। আসলে এই বিষয়টি আসতেছে সেই সাতচল্লিশ থেকে। আমরা তখন আমাদের গঠনতন্ত্র আমরা পরিবর্তন করে নামটা পরিবর্তন করলাম, জামাত ইসলামী বাংলাদেশ না বলে এখন আমরা বলি বাংলাদেশ জামায়াতে ইসলামী। আমাকে আপনাদের অনেকে জানা আছে যে হরিহরপুর মাদ্রাসার প্রিন্সিপালের জানাজা জাঙ্গুই থেকে দিনের বেলা তদন্ত ওসি আনোয়ার সাহেব আমাকে আটক করলেন।
অ্যারেস্ট করে নিয়ে আসছে।
আটক করার পরে উনি আমাকে নসিহত করতেছেন থানায় নিয়ে এসে যে আপনারা তবলিগ জামাত করতে পারেন না, জামাত ইসলামী করেন কেন? তারপরে এক সময় উনি জামাত ইসলামী স্বাধীনতার পক্ষ বিপক্ষ এটা ওটা সেটা অনেক কথা বললেন। আমি বললাম যে জামাত ইসলামীকে শুধু এই সরকার নিষিদ্ধ করেছে কিংবা স্বাধীনতার পরে আমাদের নিষিদ্ধ হয়েছে এমনটি তো না, পাকিস্তান পিরিয়ডে দু দুবার জামাত ইসলামী নিষিদ্ধ করা হয়েছে। তো তখন আমরা কোন দেশের দালাল ছিলাম? তখন তো পাকিস্তান। তো পাকিস্তান কেন জামাত ইসলামীকে নিষিদ্ধ করল? সম্মানিত ভাই সাহেব, আপনারা বোধহয় সে কথাটি জানেন যে নাইনটিন ফর্টি সেভেনে পাকিস্তান হলো, আর নাইনটিন ফর্টি এইটে যাকে আটক করা হলো তিনি হলেন সৈয়দ আবুল আলা মওদুদী।
তো জামাত ইসলামের উপর জুলুম নির্যাতন কিন্তু শুরু থেকেই। আসলে কেন, বিষয়টি পরিষ্কার। যদিও স্বাধীনতার ট্যাগ লাগানো হয়, মৌলবাদের ট্যাগ লাগানো হয়, রাজাকারের ট্যাগ লাগানো হয়, স্বাধীনতার আগে তো আর আমরা পাকিস্তান পিরিয়ডে আমরা তো রাজাকার ছিলাম না, আমরা তো তখন স্বাধীনতার পক্ষ বিপক্ষের প্রশ্নই ছিল না। তখন কেন আমাদের উপর জুলুম? সৈয়দ আবুল আলা মওদুদী রহমতুল্লাহ আলাইহিকে ফাঁসির রায় দেওয়া হয়েছে, অধ্যাপক গোলাম আজম সাহেবকে কয়েকবার জেলে নেওয়া হয়েছে। পল্টনে জামাত ইসলামীর জনসভায় আওয়ামী লীগ হামলা করে স্পট কয়েকজনকে মেরে ফেলছে। তো তখন কোন স্বাধীনতার পক্ষ বিপক্ষ ছিল? বিষয়টি হলো, আমরা যে সমাজ ব্যবস্থাটা কায়েম করতে চাচ্ছি, এটা যদি কায়েম হয়ে যায় তাহলে কায়েমি স্বার্থবাদী গোষ্ঠীর স্বার্থ বিঘ্নিত হবে। যদি একটা নিরাপত্তার সমাজ কায়েম হয়, আইনের শাসন কায়েম হয়, জুলুম নির্যাতন নিপীড়ন বন্ধ হয়, চাঁদাবাজি বন্ধ হয়, টেন্ডারবাজি বন্ধ হয়, সুতরাং এগুলোর সাথে যারা জড়িত তারা বরদাস্ত করবেন, এটা স্বাভাবিক নয়। এই জন্যই বারবার আমাদের উপর জুলুম এসেছে, নির্যাতন এসেছে। পাবলিককে হত্যা করে, আরেকটা হলো অগ্নিসংযোগ করে, আর একটা হলো ধর্ষণ কিংবা লুটতারাজ করে। তো সে সময় জামাত ইসলামের তো গভর্নমেন্টে ছিল না। যদি আমি আওয়ামী লীগের পরিবারের সন্তান, কিন্তু আমি যখন দুই হাজার আট সালে উনত্রিশে ডিসেম্বর পার্লামেন্টে প্রার্থী আমাকে করা হলো, প্রথম আলো পত্রিকায় ব্যানার হেডে আমাদের দুইজন প্রার্থীর ব্যাপারে নিউজ আসলো এভাবে যে অনেক খোঁজাখুঁজির পরও রাজাকারের সঙ্গে সম্পর্ক আছে তার বা তাদের বা তাদের পরিবারের, এমনটি পাওয়া গেল না। তার মধ্যে আমি একজন, আর আমাদের বীরগঞ্জের মাওলানা হানিফ, যিনি তিন তিনবার পৌর মেয়র ছিলেন, উনি পার্লামেন্টে নির্বাচন করেছিলেন। সম্মানিত ভাই সাহেব, বিষয়টি হলো যে আমাদের জামাত ইসলামের বিরুদ্ধে বারবার যেটা অভিযোগ নিয়ে আসা হয়েছে, কখনো মৌলবাদের অভিযোগ, কখনো স্বাধীনতার পক্ষ বিপক্ষ। সদ্য স্বাধীন দেশে সবচেয়ে বড় প্রয়োজন ছিল ঐক্যের, এগিয়ে নেওয়ার জন্য প্রয়োজন ছিল ঐক্যের। আমরা তো স্বাধীনতার পক্ষ বিপক্ষ বলে দেশটাকে আমরা ভাগ করে ফেলেছি। তো জামাত ইসলামী যেহেতু একটা ইনসাফ ভিত্তিক সমাজ কায়েম করতে চায়, এই জন্য বারবার আমাদের উপর জুলুম নির্যাতন এসেছে।